ওম শ্রী গণেশায় নমঃ। ওম শ্রী বিষ্ণুদেবায় নমঃ। জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজ 2025 সালের 29শে এপ্রিল 15ই বৈশাখ। আজই শুরু হতে চলেছে অক্ষয় তৃতীয়ার শুভ তিথি। আজ ঠিক রাত্রি 8টা 24 মিনিট থেকে পবিত্র অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত শুরু হতে চলেছে, যা থাকবে আগামীকাল 16ই বৈশাখ অর্থাৎ 30শে এপ্রিল 2025 বুধবার দিন সন্ধে 6টা 12 মিনিট অবধি। এরপর থেকেই শুরু হতে চলেছে চতুর্থী। বন্ধুরা, আপনারা এই সময়কালেই আপনাদের সমস্ত শুভকর্ম অতি অবশ্যই করে নেবেন এবং এই অক্ষয় তৃতীয়ার ব্রত পালন করবেন এবং আপনারা অতি অবশ্যই এই দিন একটি বার হলেও শ্রবণ করবেন এই অক্ষয় তৃতীয়ার ব্রত মাহাত্ম্য কথা। পবিত্র অক্ষয় তৃতীয়ার যে দিনটি শুধুমাত্র বৈশাখ মাস নয়, সমগ্র বছরের একটি অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, আজকে হয়তো আপনারা অনেকেই এই অক্ষয় তৃতীয়ার ব্রত পালন না করে আগামীকালকেই ব্রতটি পালন করবেন, কিন্তু বন্ধুরা, শুধুমাত্র এই ব্রত পালনেই এই ব্রত সম্পন্ন হয় না। আপনাদেরকে অতি অবশ্যই এই ব্রতের মাহাত্ম্য ব্রত কথাটি শ্রবণ করতেই হবে, তবে গিয়েই এই অক্ষয় তৃতীয়ার পুজো কিংবা ব্রত সম্পন্ন হয়। কেবলমাত্র এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও অক্ষয় তৃতীয়ার ব্রতের পুণ্যফলের অনেকাংশই লাভ করা যায়। যদি আজকের দিনে ভগবানের উদ্দেশ্যে সামান্য যবের দানা এবং জলের দান করতে পারেন, তাহলে এই দান অক্ষয় দান হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, আজকের দিনে এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি যতবার শ্রবণ করবেন ততবারই ভগবানের কৃপা এবং পরম শান্তি এবং অনন্ত আনন্দ অনুভব করবেন নিজের ভেতরে। আশা করি দর্শক বন্ধুরা, আপনারা এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি মন ভরে এবং মনে ভক্তি রেখে একটুও ভিডিওটি স্কিপ না করে শ্রবণ করবেন এবং এই ভিডিওটির শেষে যদি আপনাদের একটু উপকারে আসে তবে ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ, জয় রাধে রাধে লিখেই যাবেন এবং শেয়ার করতে ভুলবেন না আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে। এর ফলে ওনারা উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, কারণ এই চ্যানেলে এই রকমই পূজা পাঠ রিলেটেড উপকারী ভিডিও সবার আগে আপলোড করা হয়। আপনারা এই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর দেরি না করে শুরু করতে চলেছি এই অক্ষয় তৃতীয়ার ব্রত মাহাত্ম্য কথাটি। আপনারা সকলে মনে ভক্তি রেখে শ্রবণ করুন। জয় মা লক্ষ্মী। ওম শ্রী হরি বিষ্ণু দেবায় নমঃ। কুরুক্ষেত্রের যুদ্ধ সবে শেষ হয়েছে, ভারতবর্ষে ধর্মরাজ্যের প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু সিংহাসনে বসেও মনে শান্তি নেই মহারাজ যুধিষ্ঠিরের। যুদ্ধে এত প্রাণ গিয়েছে, বিপুল অপচয় হয়েছে, অসহায় সম্পদের স্বামী পুত্র স্বজনহারা মানুষের কান্নায় ধর্মরাজ কাতর হয়ে পড়েছেন। এই পাপের বোঝা কে বহন করবে? মহারাজ যুধিষ্ঠিরের মনের অস্থিরতা বুঝতে পেরে মহামুনি তাকে শোনালেন এই অক্ষয় তৃতীয়ার ব্রতকথা। বহুকাল আগে এক নিষ্ঠুর ব্রাহ্মণ ছিলেন। ব্রাহ্মণ হলেও কি হবে, ধর্ম বিষয়ে তার কোনো আগ্রহ ছিল না। একবার এক দরিদ্র ব্রাহ্মণ ক্ষুধার জ্বালায় তার কাছে এসে কিছু খেতে চাইলেন, কিন্তু দেওয়া তো দূরে থাক, সেই নাস্তিক ব্রাহ্মণ ভিখারি বলে গালমন্দ করে গরিব ব্রাহ্মণকে দরজা থেকেই তাড়িয়ে দিলেন। ক্ষুধা তৃষ্ণায় কাতর সেই ব্রাহ্মণ অপমানিত হয়ে চলে যাচ্ছিলেন, কিন্তু সেই সময় তার পথ রুদ্ধ করে দাঁড়ালেন ব্রাহ্মণী সুশীলা। অতিথির কাছে ক্ষমা চেয়ে তিনি বললেন, ভর দুপুরে অতিথি রুষ্ট ও অপমান হয়ে ফিরে গেলে সংসারের অমঙ্গল হবে, গৃহে শান্তি সমৃদ্ধ আর থাকবে না। দরিদ্র ব্রাহ্মণকে তিনি বললেন, আপনি এখানেই অন্ন জল গ্রহণ করুন এবং আপনাকে কোথাও যাওয়ার প্রয়োজন নেই। ব্রাহ্মণ পত্নী অতিথি ভিক্ষুকের সামনে ঠান্ডা জল ও অন্ন ব্যঞ্জন পরিবেশন করলেন। মধ্যাহ্ন ভোজনের শেষে যাওয়ার আগেই সন্তুষ্ট ব্রাহ্মণ সুশীলাকে আশীর্বাদ করে বললেন, তোমার এই অন্ন জল দান হোক অক্ষয় দান। বহু বছর কেটেছে, সেই ক্রোধী ব্রাহ্মণ বৃদ্ধ হয়ে তার মৃত্যু আসন্ন। তাকে নিয়ে যেতে হাজির হয়েছে এক যমদূত ও বিষ্ণুদূতের দল। মৃত্যুর পর তাকে কোথায় নিয়ে যাওয়া হবে এই নিয়ে বিবাদ শুরু হলো। দুই দল দূতের মধ্যে একদল বিষ্ণুলোকের নিয়ে যাওয়ার জন্য দাবি জানালো। ওই পাপী ব্রাহ্মণের একমাত্র স্থান নরক। এর মাঝে ক্ষুধা তৃষ্ণায় কাতর ব্রাহ্মণ একটু জল খেতে চাইলেন। যমদূতেরা তখন ব্রাহ্মণকে অতীতের কথা স্মরণ করিয়ে দিলেন এবং বললেন, একদা তুমি তোমার গৃহ থেকে অতিথি ভিখারিকে জল না দিয়েই বিতাড়িত করেছিলে, সুতরাং তুমি জল পাবে না। তারা ব্রাহ্মণকে নিয়ে যমরাজের কাছে নিয়ে গেলেন, কিন্তু তারা বললেন, ওর মতো পুণ্যবান ব্রাহ্মণকে আমার কাছে আনলে কেন? বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে এই ব্রাহ্মণ পত্নী তৃষ্ণার্ত অতিথিকে অন্ন জল দান করেছিলেন। এই দান অক্ষয় দান। স্ত্রী পুণ্যেই ইনিও পুণ্যাত্মা। সেই পুণ্যফলে ব্রাহ্মণের স্থান হবে স্বর্গে। কাহিনী সমাপ্ত করার পর মুনি যুধিষ্ঠিরকে বললেন, মহারাজ, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে ব্রাহ্মণকে কোনো দুস্থ অভক্ত মানুষকে অন্ন জল দান করলে যাবতীয় পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং সেই দানের পুণ্য অক্ষয় হয়ে থাকে। অক্ষয় তৃতীয়া হল চন্দ্রা বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অন্যতম একটি তাৎপর্যপূর্ণ তিথি, অক্ষয় নামে পরিচিত। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভকর্ম সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তার জন্য লাভ হয় অক্ষয় পুণ্য। যদি খারাপ কাজ করা হয় তবে অক্ষয় পাপের বোঝা বেড়ে যায়। তাই মহারাজ, এই দিন প্রতিটি কাজ খুব সাবধানে করা উচিত। কোনো খারাপ কাজ, কোনো কটু কথা যেন মুখ থেকে না বের হয়। যেহেতু তৃতীয়ার সমস্ত কাজ অক্ষয় হয়ে থাকে, তাই প্রতিটি পদক্ষেপ করতে হয় সতর্কভাবে। মহামুনি জানালেন, বিষ্ণুলোকে পৌঁছানোর পরে ভগবান বিষ্ণু সেই ব্রাহ্মণকে বললেন, তার স্ত্রী মাত্র একবার অক্ষয় তৃতীয়ার দিনে ব্রাহ্মণকে অন্ন জল দান করেছিলেন, কিন্তু সেই দান বা অক্ষয় ব্রত পরপর আটবার করতে হয়, তবেই অক্ষয় পুণ্য লাভ হবে। এই বলে বিষ্ণু ব্রাহ্মণকে কিভাবে অক্ষয় ব্রত পালন করতে হয় তা বিশদে বর্ণনা করেন। তিনি পুণ্যসত্ত্বে মর্তে পদার্পণ করলেন। তারা স্বামী স্ত্রী মিলে আরও সাতবার অক্ষয় তৃতীয়ার দিনে বিষ্ণু কথিত পদ্ধতিতেই অক্ষয় তৃতীয়ার ব্রত পালন করলেন। এই ব্রতের প্রধান উপকরণ হল যব শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে যব দিয়ে লক্ষ্মীনারায়ণ পূজা করে ব্রাহ্মণ বা কোনো দুস্থ মানুষকে অন্ন, বস্ত্র, ভোজ্য ফল ইত্যাদি দান করতে হয়। ব্রতীরা এই দিন যব দিয়ে তৈরি খাবার খান। নারী পুরুষ নির্বিশেষে সকলেই এই ব্রত পালন করতে সক্ষম হন। ব্রত সমাপ্ত করে যে ব্যক্তি এই ব্রত কথাটি শ্রবণ করবেন তিনি পরধাম লাভ করবেন এবং পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এই ব্রত কথাটি এখানেই সমাপ্ত করলাম। আশা করছি বন্ধুরা, আপনারা এই ভিডিওটি অত্যধিক মনোযোগ সহকারে শ্রবণ করলেন এবং বন্ধুরা, এই ব্রত কথাটি শেষ হওয়ার পরেই আপনারা অতি অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে দেবেন শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মীর সামনে। তবেই আপনাদের ব্রত সম্পন্ন হবে এবং আপনাদের এই কাজ চিরকাল অক্ষয় হয়ে থাকবে। আশা করছি বন্ধুরা, আপনারা এই ভিডিওটি থেকে অনেকটাই উপকৃত হলেন। তাই ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন এবং শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন এই রকমই উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নাম গান করতে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় জয় রাধে রাধে।